শুভ বিজয়া সকলকে। চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। তো দেখো এখানে কড়াই গরম করতে দিয়েছি, তারপর কালো জিরে দিয়ে দিলাম। এখানে টমেটো পেস্ট, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু পেস্ট করে দিয়েছি। এবার মশলা কষাতে থাকবো। তো দেখো এখানে সমস্ত মশলা মা দিয়ে দিচ্ছে। তো দেখো এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষাতে হবে এবারে। তো দেখো এখানে লোটে মাছ ধোয়া রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। পুরো মাছটা দিয়ে দিচ্ছি, ভালো করে কষাতে থাকবো। এবার পুরো মাছটা কষাতে থাকবো। এবারে দশ মিনিট হয়ে গেছে, এবার লবণ দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়িয়ে দেবো একটু। দেখো ফুটে গেছে, এবার একটু ঢাকা দিয়ে দেবো। খুব ইজি রেসিপি, তোমরাও করতে পারবে। দেখো এখানে আমাদের শুকিয়ে এসছে, একটু শুকিয়ে শুকিয়ে নিয়ে নেবে। তো দেখো এখানে আমরা নামিয়ে নিয়েছি। তো তোমাদের কাছে যদি ধনে পাতা থাকে অবশ্যই দেবে, আমাদের কাছে ছিল না। তো কেমন লাগলো অবশ্যই জানাবে।